নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব গরমের দিন শুরুতে অথবা গরমের দিনে ছাগলকে সরিষা খোল খাওয়ালে কী লাভ এবং কি ক্ষতি হয়। যদি আপনার মনে এই ধরনের প্রশ্ন থাকে, গরমের দিনে ছাগলকে সরিষার খোল খাওয়ালে কী লাভ হবে এবং কি ক্ষতি হবে, সরিষা খোল ছাগলকে খাওয়ালে মা ছাগলের কি দুধ বৃদ্ধি হয়, তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত অবধি দেখবেন। যদি আপনি আজকের এই ভিডিওটি শেষ মুহূর্ত অবধি দেখেন তাহলে আপনার প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অনেক ছাগল খামারি বন্ধুদের মনে প্রশ্ন থাকে, গরমের দিনে যদি আমরা ছাগলকে সরিষা খোল খাওয়াই তাহলে ছাগলের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? ছাগলকে যদি আমরা সরিষা খোল খাওয়াই তাহলে কি মা ছাগলের দুধ বৃদ্ধি হবে? এবং মাঝে মধ্যে আমাকে অনেক দর্শক বন্ধু ফোন করে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে জিজ্ঞাসা করে, গরমের দিনে যদি আমরা ছাগলকে সরিষা খোল খাওয়াই তাহলে কি ছাগলের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে? যদি আপনার ছাগলের সরিষা খোল খাওয়া অভ্যাস না থাকে, গরমের দিন বলুন এবং ঠান্ডার দিন বলুন, যখনই আপনারা আপনার ছাগলকে সরিষা খোল খাওয়াবেন, সরিষা খোল খাওয়ার পর ছাগলের পাতলা পায়খানা হয়। এবং পাতলা পায়খানা হওয়ার কী কারণ? ছাগলকে সরিষা খোল খাওয়ানোর পর ছাগলের পাতলা পায়খানা হওয়ার কারণ হচ্ছে, আমরা সবাই জানি সরিষার খোল তেল জাতীয় খাবার। যদি আমরা প্রথম অবস্থায় ছাগলকে সরিষার খোল অতিরিক্ত মাত্রায় খাওয়াই, অতিরিক্ত মাত্রায় খাওয়ার কারণে ছাগলের পাতলা পায়খানা হবে। যদি আপনারা ঠান্ডার দিনে ছাগলকে অতিরিক্ত মাত্রায় প্রথম অবস্থায় সরিষা খোল খাওয়ান তাহলেও ছাগলের পাতলা পায়খানা হবে। যদি আপনারা গরমের দিন শুরুতে অথবা গরমের দিনে ছাগলকে সরিষার খোল অতিরিক্ত মাত্রায় খাওয়ান তাহলেও কিন্তু ছাগলের পাতলা পায়খানা হবে। যদি আপনারা আপনাদের ছাগলকে সরিষা খোল খাওয়ানো অভ্যাস করতে পারেন তাহলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। সরিষা খোল খাওয়ালে ছাগলের বিভিন্ন ধরনের উপকার হতে দেখা যায়, যেমন মা ছাগলের দুধ বৃদ্ধি হয়, মা ছাগল সঠিক সময়ে হেঁটে আসে, ছাগলের শরীরের শাইনিং ভালো হয়, ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। এবং এই সব উপকার হওয়ার প্রধান কারণ হচ্ছে সরিষা খোলে ক্যালসিয়াম প্রচুর মাত্রায় পাওয়া যায়, নাইট্রোজেন প্রচুর মাত্রায় পাওয়া যায় এবং ফসফরাস প্রচুর মাত্রায় পাওয়া যায়। যখনই একটি ছাগলের শরীর থেকে এই ধরনের নিউট্রিশনগুলো ঘাটতি হয় তখন কিন্তু ছাগলটি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়া শুরু হয়। যদি আপনারা ছাগলের শরীরে এই ধরনের নিউট্রিশনগুলো সম্পূর্ণ থাকে তাহলে কখনও ছাগল আপনার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা হবে না। সরিষার খৈল আপনারা ছাগলকে যে কোনো সময় খাওয়াতে পারেন, গরম দিন হোক অথবা ঠান্ডার দিন হোক। যদি আপনার ছাগলের অভ্যাস থাকে তাহলে যে কোনো সময় খাওয়ালে ছাগলের কোনো অসুবিধা দেখা যাবে না। যদি আপনারা প্রথমবার ছাগলকে সরিষার খোল খাওয়াবেন তাহলে পরিমাণ কম করে দিবেন এবং একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে সারাদিনে আপনারা একশো গ্রাম সরিষা খোল খাওয়াতে পারবেন বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে মিক্স করে। এবং সরিষা খোল কখনো শুধু সরিষা খোল ছাগলকে খাওয়াবেন না, যে খাবার খাওয়াবেন সেই খাবারের সঙ্গে মিক্স করে আপনারা খাওয়াবেন। যদি আপনারা একশো গ্রামের উপর সরিষা খোল খাওয়ান তাহলে কিন্তু ছাগলের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। চেষ্টা করবেন একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে একশো গ্রামের কম সরিষা খোল খাওয়ানোর জন্য। ছাগলকে সরিষা খোল খাওয়াতে হলে শুকনো সরিষা খোল না খাওয়ানোই ভালো। যখনই আপনারা আপনার ছাগলকে সরিষা খোল খাওয়াবেন চেষ্টা করবেন জলে ভিজিয়ে রেখে কোনো এক খাবারের সঙ্গে মিশ্রণ করে সরিষা খোল ছাগলকে খাওয়ানোর জন্য। যদি আপনারা শুকনো সরিষা খোল খাওয়ান তাহলে ছাগলের শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। যদি গুঁড়ো সরিষা খোল ছাগলের শ্বাসনালীতে আটকে যায় তাহলে বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য চেষ্টা রাখবেন সরিষা খোল যখন খাওয়াবেন তখন জলে ভিজিয়ে রেখে ছাগলকে অন্যান্য খাবারের সঙ্গে মিক্স করে খাওয়াবেন। গরমের দিন অথবা ঠান্ডার দিন যে কোনো সময় খাওয়াতে পারেন, কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।